হে ইমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং ছেলে মেয়ে বিবি বাচ্চা তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনারা বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? আরো জোরে বলেন কে? না না, আরো জোরে কে? তাহলে আল্লাহ আমাকে কেন বলেন তুমি বাঁচাও এবং তোমার ছেলে মেয়েকে বাঁচাও? আল্লাহ যদি আমাকে এবং আমার ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে না বাঁচায়, তাহলে বলেন আমার কি ক্ষমতা আছে আমি নিজে এবং ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইব? ক্ষমতা আছে কি? বলেন ক্ষমতা আছে? তাহলে আল্লাহ যে বললেন বাঁচাও, এখন কিভাবে বাঁচাইব? এটা একটা প্রশ্ন। শুনবেন কি আপনারা? শুনবেন? আমার বাবার, আমার ভাইয়েরা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং নিজের ছেলে মেয়েকে বাঁচাও। আল্লাহ এই কথা কেন বলেন? কারণ মোহাব্বত যিনি দান করেছেন তিনার নাম কি? বলেন, মোহাব্বত যিনি দান করেছেন তিনার নাম কে? বলেন তিনি কে? মোহাব্বত আল্লাহ তাআলা দান করেছেন, সেই মোহাব্বতকে কাজে লাগিয়ে নিজের কলিজার টুকরা ছেলেকে, কলিজার টুকরা মেয়েকে মা বাবা চাইতে এই দুনিয়াত আল্লাহ এবং রাসূলের পরে মা বাবার চাইতে নিঃস্বার্থভাবে দুনিয়াত কেউ কি ভালোবাসে? বলেন ভালোবাসে কি? নিজের ছেলে মেয়ের জন্য সারা দিন কষ্ট করে, সারা রাত কষ্ট করে, চিন্তাই থাকে মা বাবার 24 ঘন্টা ছেলে মেয়েকে নিয়ে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা জানে ছেলে মেয়ের জন্য মা বাবা বড় কষ্ট করে। আপনারা বলেন মা বাবার শান্তি শুধু দুনিয়ায় দরকার, যেই দুনিয়া টেম্পোরারি, না আখেরাতেও দরকার, যে আখেরাত আপনার পার্মানেন্টলি? বলেন কোনটা? শুধু দুনিয়াত আপনার ছেলে মেয়ে শান্তিতে থাক, শুধু দুনিয়াত, এটা কি আশা করেন? না আখেরাতে থাক, এটাও আশা করেন? কি গো, দুনিয়াত না আখেরাতেও? বলেন বলেন, দুনিয়াত না আখেরাতেও? দুনিয়া হলো কয়েকদিনের, আখেরাত হলো চিরদিনের। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, হে গার্জিয়ান, তোমরা শুধু দুনিয়ার মহব্বতে তোমরা কি করিও না, নিজের ছেলে মেয়েকে শান্তির ব্যবস্থা করবার, চিরস্থায়ীতে তারা অশান্তিতে থাকবে, এটা কোনো জ্ঞানীর কাজ হয় না। এই জন্যই তোমরা নিজের ছেলে মেয়েকে এবং তোমরা নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। এখন জাহান্নামের আগুন থেকে আমি কিভাবে বাঁচবো, আমি কিভাবে বাঁচাবো? আল্লাহ যদি না বাঁচায়, এ কথা ঠিক, তবে তার ভিতরে একটা পাক আছে, শুনবেন? কেউ বাবা শুনবেন? আপনারা বলেন, ক্ষেতের মধ্যে ফসল ধরানির মালিক কে? বলেন কে? তাহলে আমি কেন হাল বাইব? এই প্রশ্নের যে উত্তর, আগের প্রশ্নের একই উত্তর। আপনারা বলেন, বেমার হইলে ভালো করার মালিক কে? বলেন কে?
তাহলে আমি কেন মেডিসিন খাবো? এই প্রশ্নের যে উত্তর, আগের প্রশ্নের একই উত্তর। আপনারা বলেন, সন্তান দেওয়ার মালিককে? বলেন, সন্তান দেওয়ার মালিককে? তাহলে আমি কেন বিয়া করব? এই প্রশ্নের যে উত্তর, আগের প্রশ্নের একই উত্তর। কি উত্তরগুলা? উত্তর কি? ক্ষেতের মধ্যে ফসল ধরানির মালিক আল্লাহ, এই কথা ঠিক। তবে আমার একটা দায়িত্ব আছে হাল বাওয়ার, ঠিক না? আমার একটা দায়িত্ব আছে পানি দেওয়ার, সার দেওয়ার, আমার একটা দায়িত্ব আছে ক্ষেতের যত্ন নেওয়ার। ফাইনালি আল্লাহ খেতে দান ধরায়, কথা বলেন ঠিক কিনা? তাহলে শুধু দায়িত্ব আল্লাহর আছে না আমারও আছে? আল্লাহ কয় তোমার দায়িত্ব আগে আদায় করো, পরে আমার দায়িত্ব আমি আল্লাহ পালন করব। কথা বলেন ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, এ কথা ঠিক। তবে বিয়ে করার দায়িত্ব হলো আমার, ফাইনালি সন্তান দেওয়ার মালিক হলো কার? আপনারা বলেন কার? আল্লাহ। এই জন্য বিয়া করার দায়িত্ব হলো আমার। ঠিক তদ্রূপভাবে বেমার ভালো করার মালিক হলো একমাত্র আল্লাহ, তবে আমার দায়িত্ব আছে মেডিসিন খাওয়ার। কথা বলেন ঠিক কিনা? আমি যদি মেডিসিন খাই, আল্লাহ আমার দয়া করে সেই বেমার থেকে মুক্তি দিবে। তবে এই তিনটা উদাহরণ থেকে আমরা বুঝলাম কিছু দায়িত্ব আছে আমার, আর পরের দায়িত্ব আছে আল্লাহর। আগে দায়িত্ব আমার পালন করতে হবে, ফাইনালি আল্লাহ তাআলাই বাকি দায়িত্ব পালন করবে। ঠিক তদ্রূপভাবে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এর অর্থ হইল তুমিও হালাল পথে চলো এবং নিজের ছেলে মেয়েদেরকে হালাল পথে চালাও। আমি যদি হালাল পথে চলি, নিজের ছেলে মেয়েকে যদি হালাল পথে চালাইতে পারি, ফাইনালি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া জান্নাতের মধ্যে দিয়ে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও বাবা, এই যে দায়িত্ব, আমার দায়িত্ব জাহান্নামের আগুন থেকে বাঁচার, এটা তো আমি পারি না, কোরআন হাদিসের জ্ঞান নাই, এইটা আমি পারি না। এখন এই দায়িত্বকে পালন করবে? এই দায়িত্বটা আপনাদের কান্দের দায়িত্বটা পালন করার জন্যে ওলামায়ে কেরাম মাদ্রাসার মধ্যে বসে থাকে, আপনার ছেলেটা দেন, আপনার মেয়েটা দেন, আমরা কোরআন হাদিস শিক্ষা দিয়ে জাহান্নামের আগুন থেকে তোমাদের কলেজার টুকরা ছেলে মেয়েদেরকে আমরা বাঁচাইয়া জান্নাতের পথ দেখায়া আমাদের জীবন যৌবন শেষ করে তোমাদের ছেলে মেয়েদের চির শান্তির ব্যবস্থা করে এই ছেলে মেয়ের দ্বারাই তোমরাও জান্নাতে যাইবা, তার ব্যবস্থা করে আমরা চলে যাব। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন ঠিক কিনা? আমার বাবারা, আমার ভাইয়ারা, আলিম ওলামাদের মতো জনদরণী এই পৃথিবীত কেউ নাই। মাদ্রাসার মধ্যে আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআন হাদিসের শিক্ষা দিয়া, ওযু গোসলের শিক্ষা দিয়া, নামাজ বন্দিগির শিক্ষা দিয়া আপনাদের ছেলে মেয়েকে জান্নাতের পথে তুলিয়া দেয়। সরকারের কয় লাখ টাকা খায়া? কি গো, কয় লাখ টাকা খায়া? একটু দয়া করে উত্তরটা দিন না, সবাই তো চলে গেল।
সবাই চলে গেল যাক, কিন্তু বাবা কবরের মধ্যে একবার যাওয়ার পরে কেউ আর কোনো জায়গায় যাইতে পারবে না। কিয়ামতের দিন আল্লাহ যে খাড়া করবে, খাড়া করে পাঁচটা প্রশ্ন করবে, সেই দিন কেউ কিন্তু যাইতে পারবে না। আমার বাবার, আমার ভাইয়েরা, আপনারা বলেন, আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসার হুজুর কলিমা কালাম অজু গুসুল নামাজ বন্দিকে শিক্ষা দিয়া জান্নাতের রাস্তা দেখায়া দেয়, সরকারের কয় লাখ টাকা খায়া? না এক টাকাও না খায়া? কই না কে? এক টাকাও না খায়া না? আর এলপি স্কুলের মধ্যে সুবাহি মক্তব বানাত মাদ্রাসা, মাদ্রাসার শিক্ষা না দিয়াই যে আমরা স্কুলে দিয়া দেই, বাইরে যেতেছো গানি, একটু বউ, একটু বউ বাবা, বউ আইবা, আচ্ছা আচ্ছা যাও। আমার বাবার, আমার ভাইয়েরা, একটু দয়া করে শুনে, বেশি সময় আমি আর কথা বলবো না। তবে একটা বছর এই জায়গা এই মাদ্রাসার মাধ্যমে আর একটা বছর আর Waz হবে না। বছরে একটা বার বড় কষ্ট করে ওনারা Waz আপনাদেরকে শোনানোর জন্য ওনারা দাওয়াত দিয়েছে। এই জন্যই আপনাদেরকে সামান্য সময় কথা বলে দোয়া করে ইনশাল্লাহ বয়ান শেষ করবো। আমার বাবার, আমার ভাইয়ারা, এই যে মাদ্রাসাটা কায়েম হয়েছে, এই মাদ্রাসা কেন কায়েম করা হয়েছে বলেন? আপনাদের মেয়েদেরকে এখানে শিক্ষা দিয়া জাহান্নামের আগুন থেকে যদি বাঁচাইয়া দেয়, তাহলে বলেন চিরস্থায়ী তোমার মেয়ে যদি জান্নাতে থাকে, তাহলে মা বাবার জন্য এটা খুশির বিষয় না দুঃখের বিষয় বলেন?